Hi guys, welcome or welcome back to my channel. This is Sudeshna. আবার চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। দেখো বাবা তোমাদের হাই করছে। তো এটা একটা ছোট স্নিক পিক আমার বাড়ির ট্যুর, আমি পরে একদিন দেব না হয়। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আমার aiburovat রিলেটেড। আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি বড় বোনের বাড়িতে aiburovat খেতে। তো চলো দেখতে থাকো। আচ্ছা, সামনে যে বাইকটা যাচ্ছিল দেখলে, সেটা হলো আমার বড় বোনের ননদ আর নন্দাই। তো আমরা চারজনে একসাথেই যাচ্ছিলাম। আর যে স্কুটিটা চালাচ্ছে দেখছো, তো সেটা হলো আমার ছোট বোন, মানে কাকুর ছোট মেয়ে। আর আমি যার বাড়ি যাচ্ছি সে হলো আমার কাকুর বড় মেয়ে। তো চলো দেখতে থাকো। এটা একটা ছোটোখাটো লং ড্রাইভ হয়ে গেছিলো আমাদের জন্য। আর এই শীতের হাওয়াতে এই রোদটা, মিষ্টির রোদটা খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমরা অলমোস্ট পৌঁছে গেছি বড় বোনের শ্বশুর বাড়িতে। ওই যে দাদা দিদি যাচ্ছে আর আমরা পেছনে পেছনে যাচ্ছি একসাথেই। এত সুন্দর সিনিক বিউটি আছে যে দেখতেই থেকে যাবে আর কি। পুরো ক্ষেত আছে অনেক, আর পুরো ফাঁকা জায়গা, খুব সুন্দর লাগছিল। তাই তোমাদের জন্য অল্প অল্প ভিডিও করেও নিয়ে এসেছি। তো আমরা এবার পৌঁছে গেছি ওই বড় বোনের শ্বশুর বাড়িতে। তো চলো ভেতরে সবাই মিলে যাই। আচ্ছা, এরপরে দেখবে আমার বড় বোনকে, বাট ও খুবই লজ্জা পাবে, ভিডিও করতে চাইবে না। তো চলো দেখো।
কেন ভালো লাগছে দেখতে? একে দেখ কেমন করছে। হাই কর, হাই। কিছু বল আমার ব্লগের জন্য।
ও আমাকে কন্টিনিউয়াস বারণ করছিল যে ভিডিও নিস না।
তুই ভিডিও করে দিস.
আচ্ছা, এটা হচ্ছে আমার জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে।
কেমন আছো জিজু?
তা আমরা একটু সব কিছু রেখে খাওয়া দাওয়া করে পেছনে, ওদের বাড়ির পেছনে যে বাগান আছে, যেখানে জেঠু অনেক মানে অনেক সবজি পুঁতেছে, তো ওগুলো দেখতে গেছিলাম। এখানে যেমন দেখতে পাচ্ছ কফি গাছ হয়েছে, পালং শাকের গাছ হয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখে। তারপরে সাইডে বেগুন গাছ রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বেগুনও ধরে আছে ছোট ছোট গাছে, বেশ ছোট ছোট পাকা বেগুন হয়েছে।
এই দেখো ছোট্ট বেগুন, অনেক গাছ আছে ওদের বাড়িতে, খুবই সুন্দর দেখতে। এই যে ইনি হলেন জেঠু, আমার বড় বোনের শ্বশুরমশাই। তো জিজু আর জেঠু দুজন মিলে গল্প করছিল। এই দেখো গাছে মোচা হয়েছে, অনেক গাছ ছিল, পেঁপে গাছ, আম গাছ, কলা গাছ। এখানে আমি আমার বোনকে বলছি কি যে একটু আমার ভিডিও করে দে। খুবই ভালো লাগছিল, এখানে অনেক গাছ ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। এই দেখো এটা একটা রাস্তা, এখান দিয়ে আমি নিয়ে যাব তোমাদেরকে পরে। এটা হচ্ছে আমার বোনদের পুকুর। তো আমার ছোট বোন বলল চল তাহলে এবার ছাদ থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি, ওপর থেকে ভিউটা দেখতে পাবি। তো আমরা যাচ্ছি এবার। এখানে ফুল ফুটে আছে, আর এই সিঁড়ি দিয়ে উঠছি, আর সামনেই একদম পেয়ারা গাছ, যে হাত বাড়ালেই তুমি পেয়ারা পাড়তে পারবে, একদম থোকা থোকা পেয়ারা হয়ে আছে। এই দেখো উপর থেকে ভিউটা, ওটা একটা পুকুর। এটা হলো ওদের পায়রা বাড়ি, মানে পায়রা থাকে। আর এই সাইডে জানলা ছোট ছোট দেখছো, এখানে একটা বড় রুম আছে, চিলাকোঠা বলে ওটাকে, তো খুবই সুন্দর। আর এই দেখো সপেতা হয়েছে গাছে, ছোট্ট ছোট্ট হয়ে আছে, খুব সুন্দর জায়গাটা। তো এই করতে করতে তারপরে তো স্টার্ট হয়ে গেছিলো প্রিপারেশন করা। আমার বোন আর দিদি, মানে হচ্ছে আমার বড় বোনের ননদ, ওরা দুজন প্রিপারেশন করা স্টার্ট করে দিয়েছিল, সাজাচ্ছিল। আর ওদিকে আমার বড় বোন আর বড় বোনের শাশুড়ি অনেক রান্না করেছিল। তো দেখতে থাকো, এই এক এক করে নিয়ে আসছে আমার জামাইবাবু বাটি, আর আমার বোন আর দিদি সাজাচ্ছিল।
হ্যাঁ, সবাই সুখী হোক। আর তো অল্প দিতে দিস না।
নুনের বাটিটা ক্লোজ আপ। বসে।
তো জিজুরা তো ভালো ক্যামেরা, জিজু কই?
হ্যাঁ, তুলবো।
তুলো, তুলো, তুলো,
তোমার থেকে দুর্বল ক্যামেরা আমার।
সমুদ্রের মধ্যে ফটো তুলে, হ্যাঁ।
এতগুলো ফটোগ্রাফার আছে।
দাদারও বিরাট ইয়ে আছে।
এই মাছিগুলো সব প্রফেশনাল।
দাঁড়া তুই। সাক্ষী বাজাবে, সাক্ষী বাজাবে।
ওই আমার তোলা হয়ে যাবে।
আমাকে তো বিধ্বস্ত।
জুম কোথায় হইলে?
সাইলেন্সার একটা শিপ খাওয়া হয়েছে, সেটা টাইমে লাগবে।
ঠিকই আছে, তুমি তো পাঁচটা
ওরে মা, ও মাথায় হাত দিয়ে
হয়ে যাবে। আচ্ছা, শাড়িটা আরেকবার দেওয়ার ফলস করবে তো, ছবি তুলতে হবে।
আমি আশীর্বাদ।
ওটা তো বললাম, শুধু খাই দাও।
দুটো পায়েস খাই।
পায়েস খাবো না, অন্য কিছু খাও।
পায়েস
বেচারা মিষ্টি খেয়ে খেয়ে মোর হয়ে যাবে।
আর কিছু করার নেই, এখন মিষ্টি খেতে হবে।
দাঁড়াও, দাঁড়াও, কোচটা দাও।
জলদি যাও, জলদি। আমি না, যা হোক খাওয়াও।
বেগুন ভাজা না আলু ভাজা?
খেয়ে নে পুরোটা।
বেগুন তো দিতে পারতি, তো খায় না বেগুন, মুখটা কেমন হয় দেখতে পাই।
না, ও বেগুন খায়। ও বেগুন খায় না।
কে বেগুন খায় না?
ঝিল্লি বেগুন খায় না।
খাস না বেগুন? ও, তাহলে ঠিক আছে।
কি খাবো বলো?
তুমি যেটা মন চায় খাই দাও।
ওই একটাই, একটাই খালি তোদের সাথে মিলে।
সবাই মিলে লাস্টে তুলবে, দাঁড়াও, সবাই বসে যাবো, লাস্টে তুলবে। ও, আমি আছি না?
আমরা আইবুড়ো পায়েস খাওয়ালাম, আইবুড়ো পায়েস।
এদিকে তাকা তুই।
ওরা বুঝতেই পারা যাচ্ছে না চিংড়ি বলে।
না।
হয়তো মুখে খেসারা দিচ্ছে।
তো চলো এবার তোমাদেরকে সবাইকে আমার বোনের শ্বশুরবাড়ির ক্ষেতটা ঘুরিয়ে নিয়ে আসি। জেঠু শুনলাম নাকি আলু গাছ লাগিয়েছে, তো আমরা সবাই মিলে একসাথে ভ্রমণে যাচ্ছি খাওয়া দাওয়া করে। আর ওইদিকে দুই জিজু মিলে কমেন্ট্রি করছিল আর হাসাচ্ছিল আমাদেরকে যেতে যেতে, যে এটা আমাদের এটা যে জল আছে এটাকে বলে হচ্ছে ডোবা, কেউ পড়ে যেও না, এসব অনেক রকমের বলছিল, হাসাচ্ছিল আমাদের সবাইকে। তো দেখো এখানে কত কিছু সবাই সবজি ইয়ে করছে, চাষ করছে। তো আমরাও কিছু ফটোশ্যুট করেছিলাম একটা সর্ষে ক্ষেত দেখে।
এই পুরোটাই তোদের?
তো যাচ্ছি সবাই সর্ষে ক্ষেতের সামনে। এই দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে, সবাই করেছি।
দাঁড়া, সূর্যটা আসছে না তো, সূর্যটা আসছে না তো।
তো কিছু ফটোও তোমাদের সাথে শেয়ার করব।
বুড়ো বয়সে
হ্যাঁ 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 ঠিক আছে, আরেকটু দাঁড়া, আগে ছবি তুলে।
বুড়ো হয়ে গেল ওরা।
না না, দাঁড়াও দাঁড়াও,
ফটোশুট চলছে।
এই দেখ জলের মাথা চলে এসছে। দেখো দোলন দি, অমনি না।
তো চলো এবার আমরা বাড়ি ফেরত যাব। তো আমরা ক্ষেত থেকে এবার বাড়িতে যাচ্ছি।
হিল পরে খেতে ঘোরা হয়ে।
তো আশা করি তোমাদের সকলের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরের একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।